হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমরা টাইপ ওয়ান এর বাইনারি শেষ করলাম, বাইনারি ক্লিয়ার হয়ে গেল। এখন আমরা কি করব? অক্টাল এবং হেক্সাডেসিমাল করব। তো আগের মতোই বাইনারি থেকে যেভাবে ডেসিমেল করার জন্য তার স্থানীয় মান দ্বারা গুণ করতাম, সেম তেমনি অক্টাল থেকে হেক্সাডেসিমাল করার জন্য তার স্থানীয় মান স্থানীয় মান আট দ্বারা কি করব? গুণ করব। আমরা জানি অক্টালের মান হচ্ছে জিরো থেকে সেভেন পর্যন্ত, আর ডেসিমেল যেটা আছে জিরো থেকে নাইন পর্যন্ত। টোটাল আমরা এখানে একটা অক্টাল দিলাম, অক্টাল থেকে কি করতে বললাম? ডেসিমেল করতে বললাম। তো অক্টাল থেকে ডেসিমেল করার জন্য কি করতে হবে? তার ভিত্তি দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে ভিত্তি হচ্ছে কত? আট যেহেতু আছে, তাহলে three into eight plus two into eight plus five into eight, তাহলে জিরো হবে, এটা ওয়ান হবে, এটা টু হবে। তাহলে থ্রি থ্রি জায়গা থাকলো, আট কে স্কয়ার করলে হচ্ছে চৌষট্টি, প্লাস দুই টু টু এর জায়গা থাকলো আট ওকে আট থাকবে, আর পাঁচ কোনো সংখ্যার উপর শূন্য থাকলে মান হচ্ছে, মান কত হবে? মান হবে ওয়ান হবে। তাহলে এখানে আমি যদি গুণ করি, তিন আসছে তিন, তিন চারে বারোর দুই, হাতে হচ্ছে এক, তিন ছয় আঠারো আর এক উনিশ, ওয়ান নাইন একশো বিরানব্বই হবে, প্লাস আট দুগুণা ষোলো, পাঁচ ওকে পাঁচ, সবগুলো যদি যোগ করি পাঁচ ছয় এগারো তেরো, তেরো তেরোর তিন, হাতে হচ্ছে এক, এক আর এক দুই, দুই আর উনিশ হচ্ছে কত? একুশ, টোয়েন্টি ওয়ান। তাহলে কত পাইলাম? দুইশো তেরো পেয়ে গেলাম। তো এখানে যদি আমাকে ভগ্নাংশ সহ মান বের করতে বলতো তাহলে কি করতাম আমি? ওই আগের মতোই আমি ক্যালকুলেট করতাম। এখানে কিভাবে ক্যালকুলেট করলাম? তাহলে এখানে দেওয়া আছে three one seven point three two বা ফাইভ টু দেওয়া আছে, ধরলাম থ্রি বাই থ্রি ফাইভ দেওয়া আছে। এটা অক্টাল, এখান থেকে আমাকে করতে বলছে কি? ডেসিমেল করতে বলছে। তাহলে আগের মতোই three into eight plus one into eight plus seven into eight plus three into eight থাকলো, প্লাস ফাইভ ইন্টু এইট থাকলো, জিরো ওয়ান টু হয়ে গেল, মাইনাস ওয়ান মাইনাস টু। তাহলে three into eight square means হচ্ছে চৌষট্টি প্লাস আট অক্ষে আট, আর এর মান হচ্ছে ওয়ান, ওয়ানকে সাত দ্বারা গুণ করলে সাত অক্ষে সাত, plus three into into one by eight plus five into one by eight square means হচ্ছে ওয়ান বাই চৌষট্টি। এখন যদি আমি গুণ করি, গুণ করে সবগুলো যোগ করি, যদি করি তাহলে দুইশো সাত হবে, এটা যোগ করলে দুইশো ষাট plus three into three into zero point one two five plus আর এইট স্কোয়ার মিনস হচ্ছে চৌষট্টি, যে five into five into total মান আসছে হচ্ছে two zero seven point four five three one two five. এই পুরোটা হচ্ছে একটা ডেসিমেল মান। তাহলে আমরা বুঝলাম যদি পূর্ণ সংখ্যাকে গুণ করতে হয়, মানে পূর্ণ সংখ্যা যদি করতে হয় তাহলে আমাকে আটের পজিটিভ মান দ্বারা গুণ করতে হবে, আর ভগ্নাংশ দ্বারা যদি গুণ করতে হয় তা আটের নেগেটিভ মানের সাথে গুণ করতে হবে। সংখ্যা রেখা আমরা পড়লাম, সংখ্যা রেখা পড়ার পর বুঝলাম যে যদি বাম ডান দিক থেকে বাম দিকে যায় তাহলে মানগুলা কি বাড়বে, আর বাম আর বাম দিক থেকে ডান দিকে গেলে মানগুলো কি হবে? কমবে। তো এই মান হচ্ছে এখানেই আমরা হচ্ছে অক্টাল থেকে ডেসিমেল করলাম এই ক্যালকুলেট করে, তো স্থানীয় মান দ্বারা গুণ করলাম, গুণ করে ক্যালকুলেট করে মান বের করলাম। এখানে একটু পয়েন্টের ক্যালকুলেশন একটু আলাদা, সে কারণে আমি ক্যালকুলেটর ইউজ করলাম, আর মোবাইলে আছে ক্যালকুলেটর ইউজ করলাম, তারপরে ক্যালকুলেশন করে মান বের করলাম। তোমরা এক্সামের মধ্যে ক্যালকুলেটর ইজিলি ইউজ করতে পারো বোর্ড পরীক্ষার মধ্যে। এখন আমরা কি করব, আমরা বাইনারি থেকে ডেসিমেল করলাম, আমরা অক্টাল থেকে ডেসিমেল করলাম, এখন কাজ হচ্ছে হেক্সা থেকে ডেসিমেল করা। ঘুরে ফিরে একই নিয়ম, কি করব? ষোলো দ্বারা গুণ করব। স্থানীয় মান কত হচ্ছে? ষোলো আছে, তাহলে কত দ্বারা গুণ করতে হবে কে? ষোলো দ্বারা গুণ করতে হবে। কিভাবে গুণ করবো দেখো এদিকে, হ্যাঁ গুণ করবো, তাহলে এখানে পুরোটাকে গুণ করি, এদিকে মান আসছে কত? যে এ, এর মান কত পাইলাম আমরা প্রথম প্রথম লেকচারে শুরুতে যখন দেখলাম যে এটা হচ্ছে একটা হেক্সাডেসিমাল মান জিরো থেকে নাইন পর্যন্ত A B C D E F, এখানে ছয়টা মান আছে, দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। যেহেতু মানগুলো আলাদা আলাদা, হেক্সা মানে ছয় আর ডেসিমাল মানে দশ, তাহলে ছয়ের সাথে দশ যোগ করলে হেক্সাডেসিমাল হয়। এই হচ্ছে হেক্সাডেসিমাল মানগুলা, এর স্থানীয় মান হচ্ছে ষোলো। তাহলে ষোলোকে আমাকে করতে হবে দশ ভিত্তির রূপান্তরে, তাহলে কি করব? এর মান হচ্ছে এ, এর মান হচ্ছে কত? দশ ইন্টু কত? দশ ইন্টু ষোলো প্লাস ওয়ান ইন্টু ষোলো প্লাস থ্রি ইন্টু ষোলো, আর ডি থাকলো ডি, ডি এর মান কত জানো? ডি এর মান তেরো, ব্র্যাকেটে তেরো ইন্টু দেখবা ষোলো, এখানে হবে জিরো, এখানে হবে ওয়ান, এখানে হবে টু, এখানে হবে থ্রি। তাহলে এখানে থাকলো টেন ইন্টু ষোলো কিউব, ষোলো কিউব করলে মান কত? চার হাজার ছিয়ানব্বই, চার হাজার ছিয়ানব্বই প্লাস ষোলোকে স্কোয়ার করলে হচ্ছে দুইশো ছাপ্পান্ন, এক দ্বারা গুণ করলে ওই one into two five six হবে, তিন থাকলো, ষোলো একে ষোলো হলো, আর এর মান হচ্ছে তেরো থাকলো, আর কোনো সংখ্যার উপরে জিরো থাকলে মান বললাম ওয়ান ইন্টু ওয়ান থাকলো। কারণ পুরোটা যদি ক্যালকুলেশন করে four zero nine six zero one two five six plus তিন ষোলো আটচল্লিশ ফর্টি এইট প্লাস থার্টিন, কারণ সবগুলোকে যদি যোগ করি ক্যালকুলেটরের মাধ্যমে তাহলে মান কত আসবে দেখো, four zero nine six zero plus two five six plus forty eight plus one three, মান চলে আসছে এখানে four one two seven seven. এটা হচ্ছে তোমার কিসের মান? এটা হচ্ছে তোমার ডেসিমেলের মান। একেবারে সোজা মান ছিল। আমাকে আদার্স টু ডেসিমেল মানে আদার্স মানে যে কোনো সংখ্যা যদি থাক না কেন, ওখান থেকে যদি আমাকে ডেসিমেল করতে বলে তাহলে তার বেস দ্বারা, তার স্থানীয় মান দ্বারা গুণ করব, ঠিক আছে? তাহলে স্থানীয় মান দ্বারা বেস দ্বারা গুণ করলে আমি ইজিলি মান পেয়ে যাব। দেখো তারপরে এখানে একটা মানে পয়েন্ট আকারে দেওয়া আছে, আগে তো পয়েন্ট দেওয়া ছিল না, ডিরেক্ট মান বের করলাম, এখন এখানে পয়েন্ট সহ দেওয়া আছে। তাহলে করবো কি ওই আগের মতোই এখানে কত ওয়ান ইন্টু ষোলো প্লাস এফ, এফ এর মান কত পনেরো, পনেরো ইন্টু ষোলো প্লাস থ্রি ইন্টু ষোলো, এখানে জিরো দিয়ে রাখলাম, প্লাস ওয়ান ইন্টু ষোলো, ই এর মান হচ্ছে চোদ্দো, ই থাকলো ফোরটিন ইন্টু ষোলো, এটা ওয়ান, এটা টু, এটা জিরো, এটা ওয়ান, এটা টু, তারপরে কত মাইনাস ওয়ান মাইনাস টু, তাহলে ষোলো ওয়ান ইন্টু ষোলো স্কোয়ার, ষোলো স্কোয়ারের মান হচ্ছে দুইশো ছাপ্পান্ন, টু ফাইভ সিক্স থাকবে, প্লাস পনেরো থাকলো, ষোলো একে ষোলো, প্লাস সংখ্যাটা জিরো, থ্রি থ্রি থাকলো, প্লাস ওয়ান ভাগ ষোলো থাকলো, প্লাস এর মান হচ্ছে ফোরটিন, ফোরটিন ইন্টু ওয়ান ভাগ ষোলো স্কোয়ার, ওয়ান ভাগ ষোলো স্কোয়ারের মান হচ্ছে ওয়ান ভাগ ষোলো, স্কোয়ার মান হচ্ছে অনেক বড়, ষোলো স্কোয়ার। এখন পুরোটা যদি একসাথে ক্যালকুলেট করি, দুশো ছাপ্পান্নর সাথে এক গুণ করলে দুশো ছাপ্পান্ন হবে, টু ফাইভ সিক্স, ষোলোর সাথে গুণ করলে পনেরো, পনেরো ইন্টু ষোলো, fifteen into sixteen, fifteen into sixteen মান আসছে two four zero, two four zero, তিন একে তিন থাকলো, প্লাস থাকলো এদিকে, তারপরে কি থাকলো ওয়ান ভাগ ষোলো, ওয়ান ভাগ ষোলোর মান কত zero point zero six two five plus one ভাগ ষোলো স্কোয়ার মানে চোদ্দো ভাগ ষোলো স্কোয়ার, ডাইরেক্ট ডাইরেক্ট করি যে চোদ্দো ভাগ ষোলো স্কোয়ার, অনেক মান আসছে এদিকে, তো zero point zero five four six eight seven, আর সবগুলোকে যোগ করলে মান কত পাবো এদিকে two five six plus two four zero plus three plus zero point zero six two five plus zero point zero five four six eight seven, তাহলে মান পাইলাম এদিকে four ninety nine point one one seven one eight seven, এ হচ্ছে তোমার ডেসিমেলের মান। তো আমার যেগুলো টাইপ টু এর মানগুলো ছিল যে আদার্স থেকে ডেসিমেল, আদার্স থেকে ডেসিমেল করার জন্য আমরা যে মানগুলো ইউজ করতাম সে মানগুলো এখানে পেয়ে গেলাম। এখন তো আমরা এই তিনটার মান জানি বলে আমরা ইজিলি করতে পারতাম পারলাম, বাট অন্য যদি ভিত্তি দেওয়া থাকে তাহলে কি করব? কোনো প্রবলেম নেই, কোনো কিছু নেওয়ার মানে প্যারা নেওয়ার কোনো দরকার নেই, ওই একই রকম থাকবে, যে ভিত্তি দেওয়া থাকবে সেই ভিত্তি দ্বারা গুণ করব। আদার্স টু ডেসিমেল বললে ভিত্তি দ্বারা গুণ, ডেসিমেল টু আদার্স বললেই ভিত্তি দ্বারা ভাগ। কথা বুঝে গেছে কি বললাম? আদার্স টু ডেসিমেল বললেই ভিত্তি দ্বারা গুণ করতে হবে, ডেসিমেল টু আদার্স দ্বারা বললে ভিত্তি দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। আমি ডেসিমেল দ্বারা কাউকে ভাগ করি নাই, আমাকে ডেসিমেল থেকে বাইনারি করতে, ডেসিমেল থেকে অক্টাল করতে, ডেসিমেল থেকে হেক্সা করতে আমাকে ভাগ করতে হলে কত দ্বারা? আমাকে ভাগ করতে হলে দুই দ্বারা, আট দ্বারা, ষোলো দ্বারা। তেমনি এখান থেকে যদি ব্যাক যায় তাহলে কি করতে হবে? আমাকে করতে হবে দুই দ্বারা গুণ, আট দ্বারা গুণ, ষোলো দ্বারা গুণ। স্থানীয় মানটা স্থানীয় মানের উপর ডিপেন্ড করে বসাবো। ঠিক আছে, ধন্যবাদ এতক্ষণ ধরে লেকচার দেখার জন্য। যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দাও। And as always thanks for watching. আসসালামু আলাইকুম।